নির্বাচনী বিধি মানছেন না বিজেপি প্রার্থীরা। বিজেপির প্রচার কার্যে সামিল হতে দেখা যাচ্ছে কিশোর কিশোরীদের, জানিয়ে নিয়ম ভঙ্গের অভিযোগ এনে সরব হয়েছে মালদা জেলা তৃণমূল নেতৃত্ব। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর প্রচার কার্যে দেখা যাচ্ছে কিশোর কিশোরীদের অংশ নিতে। দিন কয়েক আগেই প্রচার কার্যে বেরিয়ে বিজেপি প্রার্থী খগেন মুর্মুর মহিলাদের সঙ্গে অশোভনীয় আচরণের ছবি ভিডিও ভাইরাল হয়েছিল সামাজিক মাধ্যমে। যদিও সেই ছবি বা ভিডিওর সত্যতা যাচাই করেনি Rctv Sangbad. এই ঘটনার জেরে শোরগোল পড়ে গিয়েছিল মালদা জেলার রাজনীতিতে। ফের প্রচারে বেরিয়ে বিতর্কবিদ্ধ হলেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। তিনি ক্রমাগতই নির্বাচনী আচরণবিধি ভেঙে চলেছেন বলে দাবি করেছেন তৃণমূলের মালদা জেলা সহ সভাপতি বাবলা সরকার। এই সমস্ত ঘটনার তথ্য প্রমাণ সমেত নির্বাচন কমিশনের কাছে উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হবে বলে জানিয়েছেন তৃণমূলের জেলা সহ সভাপতি বাবলা সরকার।
উত্তর মালদা, দক্ষিণ মালদার বিজেপির প্রার্থীরা সরকারি বা নির্বাচন কোনো কমিশনের কোনো নিয়মই মানছে না। উত্তর মালদা খগেন মুর্মু বাচ্চাদের দিয়ে শুধু প্রচারও করছে না, রাস্তায় যে অশ্লীল আচরণ করছে সেটাও নির্বাচন বিধির বিরুদ্ধে। তো বিজেপি পুরো জেলা কেন, সারা পশ্চিমবঙ্গে তারা তাদের প্রতি বছর যে এরকম ভগবানের নামে মিথ্যা কথা বলে, যেটা এবার বাজারে চলছে না, তাই তারা বাচ্চা কাচ্চা, কারণ যারা সিনিয়র যারা বোঝে তারা তাদের মিটিং মিছিলে আসছে না বলে বাচ্চাদের দিয়ে রাজনীতি করছে।
আপনারা কি নির্বাচন কমিশনকে জানাবেন?
হ্যাঁ, আমরা এগুলো সব কালেক্ট হচ্ছে, আমরা কেন, কিছু সামাজিক মানুষও আছে, তারাও এগুলো নির্বাচন কমিশনকে দিতে হবে।
যদিও নির্বাচনী প্রচার কার্যে পরিকল্পনা মাফিক কিশোর কিশোরীদের নেওয়া হয়নি বলে দাবি করেছেন উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মু। নিছক কৌতূহল বশে বিজেপি প্রার্থীর প্রচারে এসেছিল বলে দাবি করেছেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ।
বাচ্চাদের এখানে কে আটকাবে? এছাড়া যেটা হচ্ছে যে বিধি, আমাদের যে সমস্ত নির্বাচন বিধিগুলো আছে সমস্ত বিধি মেনে চলাটা তো আমাদের সবারই কাজ। কিন্তু এখন দেখবেন আমাদের সমস্ত বাচ্চারাই তো আমাদের সামনে চলে আসছে। সব বাচ্চারা তো সবই উৎসাহিত হয় যে বাবা মা সবাই থাকে, তো সুতরাং বাচ্চারা তো সঙ্গে আসবেই। তো আমরা এই বাচ্চাদের তো ওখানে তাদের কোনো রকম হচ্ছে যে প্রভাবিত করা সে সমস্ত বিষয় থাকে না। ওরা আসে, আপন মনে আসে, আপন মনেই চলে যায়। এই সমস্ত সব থাকে, তাকিয়ে তাক দেখে যে কি কি হচ্ছে, এই এত লোকের সমাগম, সুতরাং বাচ্চাদের তো রোধ করা খুব মুশকিল, তাদের তো মেরে পিটিয়ে তাড়িয়ে দেওয়া যায় না। এসবগুলো আছে, সেগুলো তো আমরা জোর করে কাউকে তো কোনো বাচ্চাকে তাড়িয়ে দেওয়া যায় না। আসছে, মা বাবার সাথেও আসছে, আবার হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে স্বতঃস্ফূর্তভাবে কোনো বাড়ির থেকে কোনো বাচ্চা বেরিয়ে আসছে দেখার জন্য, সেটাই স্বাভাবিক।